17 বছর পর কোনো ভারতীয়ের মাথায় উঠল বিশ্ব সুন্দরীর মুকুট।
তারপর থেকেই সবার নজরে মিস ওয়ার্ল্ড -2017 মানসী চিল্লার।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়েছেন এই বিশ্ব সুন্দরী। পাশাপাশি আরও জানিয়েছেন তার স্বপ্নের পুরুষের মধ্যে কি কি গুণ থাকা প্রয়োজন। সেই সাক্ষাৎকারে মানসী চিল্লার বলেন, আরে সৌন্দর্য নিয়ে আমি কি করব, আমার সৌন্দর্যের অভাব নেই। আমার স্বপ্নের পুরুষ বলুন আর জীবনসঙ্গী বলুন,
তার মধ্যে হিউমার এবং বুদ্ধি থাকতে হবে।
সৌন্দর্য গুরুত্বপূর্ণ নয়। মুকুট জেতার পর কাকে মনে করেছিলেন এমন প্রশ্নের জবাবে মানসী বলেন, যখন আমি সেরা পাঁচে নির্বাচিত হলাম,
তখন অনুভব করলাম যে আমি প্রতিযোগিতায় রয়েছি।
সবাই জুলির মডেলের কাছ থেকে ঘোষণা শোনার জন্য উদ্গ্রীব হয়েছিল। মুকুট জেতার পর শুধুমাত্র মায়ের কথাই মনে হচ্ছিল, যদিও আমি বাবার খুব কাছে, কিন্তু আমি একেবারে মাম্মাস গার্ল।